জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনারা কি জানেন যে সরস্বতী পুজোর দিন এই সময়ে বলা সকল প্রার্থনা, সকল মনের ইচ্ছা মা পূর্ণ করেন? হ্যাঁ বন্ধুরা বন্ধুরা মাতা সরস্বতীকে বাণী ও বিদ্যার দেবী বলা হয়। মা সরস্বতীর আশীর্বাদেই আমরা কথা বলতে পারি। তাই এর জন্যই বাড়ির বড়রা আমাদের বলেন যে কখনো কারোর ব্যাপারে আমাদের খারাপ বলতে নেই, কারণ এই পৃথিবীতে বহু মানুষ কথা বলতে পারে না। তাই আপনি খুবই ভাগ্যবান। বন্ধুরা, মা সরস্বতী হলেন ভগবান ব্রহ্মাদেবের শক্তি স্বরূপা। তাই সৃষ্টির সমস্ত জ্ঞানের দেবী হলেন মা সরস্বতী। বন্ধুরা, একটি অ্যাটম থেকে শুরু করে সমস্ত ইউনিভার্সাল নলেজ মা সরস্বতীর কাছে। তাই জীবনেতে সফলতা প্রাপ্ত করার জন্য মায়ের আশীর্বাদ নেওয়াটা খুবই দরকার। তাই বন্ধুরা, প্রত্যেক বছর বসন্ত পঞ্চমী মায়ের আরাধনা করা হয়। সমস্ত ভক্তরা মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গায়ে হলুদ লাগিয়ে স্নান করে মায়ের আরাধনা করে। কারণ যাদের মাথার ওপরে মায়ের হাত রয়েছে তাদের মুখ দিয়ে বেরোনো প্রত্যেকটা শব্দ সবাই মন দিয়ে শোনে। ফলে চাকরি বা ব্যবসায় তাদের কখনো থেমে থাকতে হয় না, খুব সহজেই তারা সফলতা অর্জন করে। যে কোনো মানুষকে তারা কথার মাধ্যমে বশ করে ফেলতে পারে। ফলে জীবনে সে মান সম্মান, টাকা পয়সা এই সব কিছুই প্রাপ্ত করে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই সেই গুপ্ত সময়, যেই সময় আপনাদের সকল মনস্কামনা মাতা পূর্ণ করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসার ব্রহ্ম মুহূর্তের ঠিক আগে রাত তিনটে দশ থেকে তিনটে পনেরো অবধি সময় খুবই উত্তম বলে মনে করা হয়। শাস্ত্র অনুসার এই সময়ে মা সরস্বতী আমাদের জীবেতে নিবাস করেন। তাই সরস্বতী পুজোর দিন এই সময় যদি আপনি মাকে নিজের মনস্কামনা বলতে পারেন, তাহলে অবশ্যই আপনার সকল মনস্কামনা মা পূর্ণ করবেন। আর যারা তোমরা পড়াশোনা করো তারা অবশ্যই সেই দিন গায়ত্রী মন্ত্র জপ করবে। বন্ধুরা, আপনারা পরিষ্কার জামা কাপড় পরে স্নান করে একটি আসন বসে আপনারা গায়ত্রী মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপ করার আগে হাতে সামান্য জল নিয়ে নিজের মনস্কামনা মাকে বলে একটি সংকল্প নেবেন যে মা, আজ আমি তোমার এই মন্ত্র পাঠ করব, তার বদলে মা আমার সকল মনস্কামনা তুমি পূর্ণ করো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্র আপনারা জপ করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা সরস্বতী হলেন শিক্ষা, শিল্প ও সংস্কৃতির দেবী। আমাদের মনের ভেতর থেকে তিনি অন্ধকার, অশিক্ষা, কুশিক্ষা এগুলিকে দূর করে জীবন আবার আলোয় ভরিয়ে তোলেন। তাই প্রত্যেকটা বছর আমরা বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করি। আর বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালে মা সরস্বতীর পুজো পড়েছে আগামী কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন। তবে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে আগামী উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিট থেকে। পরের দিন তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথি অনুসারে রবিবার বসন্ত পঞ্চমী পেলেও সোমবার ব্রহ্ম মুহূর্ত পাওয়ার জন্য আগামী সোমবার কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি পালন হচ্ছে দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো। এবং পুজোর সব থেকে শুভ সময় হচ্ছে সোমবার দিন ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল নটা উনষাট মিনিটের মধ্যে। কারণ নটা উনষাট মিনিটের পর কিন্তু বন্ধুরা এই বসন্ত পঞ্চমী তিথি থাকছে না। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা মা সরস্বতীর পুজো অর্চনা ও তার আশীর্বাদ নেবেন। তাই বন্ধুরা, এই দিন আপনারা সকালে ঘুম থেকে উঠেই এই কাজটি কিন্তু করতে একদম ভুলবেন না। এবং এই খাবারটি বন্ধুরা এই দিনে আপনারা অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন। কারণ বন্ধুরা, এই কার্যটি সরস্বতী পুজোর দিন আমাদের সবাইকেই করতে হয়, মানে এই খাবারটি আমাদের প্রত্যেককেই খেতে হয়। এতে আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ তো হবে, সেই সঙ্গে সারা বছর সুস্থ নীরোগ থাকবেন ও জীবনে সুখ শান্তি সৌভাগ্যের উদয় ঘটবে। এই দিন মাতা সরস্বতী আমাদের কাছে মর্তে আসবেন সকলের পুজো নিতে। এই দিন ধরাধামে অবস্থান করবেন বেদ প্রসবিনী মাতা বীণাপাণি, আমাদেরকে সুর সঙ্গীত, বিদ্যা বুদ্ধি এবং জ্ঞান প্রদান করার জন্যে মর্তলোকে একদিনের জন্যে আবির্ভূত হবেন। তাই এই সব কারণে বিদ্যার্থীদের কাছে সরস্বতী পুজোর বিশেষ গুরুত্ব থাকলেও তিনি আপামর বাঙালির কাছে পরম পূজ্য। তাই বন্ধুরা, আপনারা এই দিন আপনারা ভুলেও এমন কিছু কিছু কাজ রয়েছে যা কখনোই করবেন না। আর যদি আপনি ভুলবশত করেও থাকেন তাহলে কিন্তু আপনি এই দিন জেনে বুঝে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, দেবী সরস্বতীকে কল্পনা করা হয় শ্বেত বর্ণা, শ্বেত শুভ্র বসনা, শ্বেত পদ্মে উপবিষ্টা, শ্বেত রাজহংস বাহিনীর ওপর। তিনটি আত্মাশক্তির মধ্যে একটি আত্মাশক্তির অংশ হলেন এই দেবী সরস্বতী। বন্ধুরা, প্রত্যেক মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে অর্থাৎ শ্রী পঞ্চমীতে শ্বেত রাজহংসের রথে চড়ে পৃথিবীতে পুজো নিতে আসেন স্বয়ং দেবী সরস্বতী। তাই শাস্ত্রমতে মনে করা হয় যে এমন একটি পবিত্র শুভ দিনে যা আপনারা এমন কিছু কাজ আছে যা আপনারা ভুলেও করবেন না, নতুবা নিজের অজান্তেই আপনি কিন্তু নিজের বিপদকে ডেকে আনবেন। তাই এই বিষয়গুলি আপনি অতি অবশ্যই একটু সতর্ক থাকবেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই দেবী সরস্বতীকে বলা হয় জ্ঞানের দেবী, যিনি জ্ঞান ও প্রজ্ঞা প্রদান করে থাকেন। এই কারণে দেবী সরস্বতীর আরাধনার জন্য উৎসর্গিত বসন্ত পঞ্চমীর উৎসব বিশেষভাবে পালিত হয়। আর এই দিনের আর এক নাম বসন্ত পঞ্চমী। তাই এমন একটি গুরুত্বপূর্ণ শুভ দিনে আপনারা জেনে বুঝে বা না জেনে এমন কিছু কাজ করবেন না, যার ফলে কিন্তু দেবী সরস্বতী আপনাদের প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন। তাই এই বিষয়গুলি মাথায় রেখে আজ আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব যে সরস্বতী পূজার দিন আপনারা কোন কোন কাজ ভুলেও করবেন না এবং একই সঙ্গে কোন কোন কাজ আমাদের এই দিন করণীয় সেই সম্পর্কে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম সরস্বত্যায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এইবার আমি আপনাদের এক এক করে জানিয়ে দেব যে এই দিন আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি যে দেবী সরস্বতীর অত্যন্ত পছন্দের ফুল হলো পলাশ এবং মায়ের অত্যন্ত পছন্দের ফল হচ্ছে সবেদা, কুল, মটরশুঁটি, শাঁখালু এবং একই সঙ্গে খইও কিন্তু মায়ের অত্যন্ত প্রিয়। তাই এই বিষয়গুলি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এইবার আমি আপনাদের প্রথমেই জানাবো যে এই সরস্বতী পুজোর দিন যে আপনারা কোন কোন কাজ ভুলেও করবেন না। আমি সবার প্রথমেই বলি যে পুজোর আগের দিন অর্থাৎ আগামীকাল আমিষ খাবার বর্জন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা আগামীকাল কোনো মতেই আমিষ খাবার খাবেন না সরস্বতী পুজোর দিন এবং তার আগের দিন। মনে রাখবেন যে আগের দিন আপনাকে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং পুজোর দিন কাঁচা হলুদ ও নিম পাতা বেটে গায়ে মেখে স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, কাঁচা হলুদ বেটে সেটি গায়ে মেখে স্নান করবেন। আর এমনই রীতি রয়েছে আমাদের এই হিন্দু সনাতন ধর্মে। এতে বলা হয় দেবী সরস্বতী তার প্রতি অতীব প্রসন্ন হন এবং এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের কাছে রাখবেন আপনার পাঠ্যপুস্তক, দোয়াত কলম এবং আপনাদের গৃহে যদি কোনো বাদ্যযন্ত্র থেকে থাকে সেই বাদ্যযন্ত্র। এছাড়াও বন্ধুরা, আমরা দেখতে পাই যে সরস্বতী পুজোয় মোমবাতি জ্বালানোর একটি রীতি। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা এই মোমবাতি জ্বালানো থেকে নিজেদের সরিয়ে রাখুন এবং একটি বড় মাপের মাটির প্রদীপ জ্বালান বা পিতলের প্রদীপও জ্বালাতে পারে, যেটি আপনার পক্ষে সম্ভব হবে আপনি সেই প্রদীপই জ্বালান। এতে কিন্তু আপনি অত্যন্ত সুফল আপনি পাবেন। এছাড়াও পুজো আরাধনার সময় পুজোর যে তিথি শুভ লগ্ন, সেই তিথি বা শুভ লগ্নের মধ্যেই আপনি দেবী সরস্বতীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করুন। তারপর আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে সরস্বতী পূজার দিন আপনারা কোনো মতেই কোনো পরিস্থিতিতে কোনো ক্ষৌরকর্ম বা নখ, চুল, দাড়ি এইসব কোনো মতেই কাটবেন না। অর্থাৎ সমস্ত প্রকার ক্ষৌরকর্ম আপনারা এই দিন বন্ধ রাখবেন। এবং হিন্দু শাস্ত্র ও বৈদিক শাস্ত্র বলছে এই দিন সমস্ত প্রকার সেলাই করার কাজ থেকে বিরত থাকবেন। এবং আপনাদের একই সঙ্গে এটাও জানিয়ে রাখি, দেবী সরস্বতীর সামনে যে প্রদীপ প্রজ্বলন করবেন সেই প্রদীপ জ্বলতে জ্বলতে নিভে যেতে দেবেন না বা প্রদীপটি পুড়ে যেতে দেবেন না। আপনারা যদি পারেন পুজো আরাধনা শেষ হয়ে যাবার পর আপনারা ফুল দিয়ে সেই প্রদীপটি নিভিয়ে দিতে পারেন, কিন্তু কোনোভাবে জ্বলতে জ্বলতে প্রদীপটি পুড়ে যেতে দেবেন না। সেই বিষয়টি অতি অবশ্যই খেয়াল রাখবেন। এবং একই সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখি যে সরস্বতী পূজার দিন আপনারা কোনো মতেই কালো বা লাল রঙের পোশাক পরিধান করবেন না। হ্যাঁ বন্ধুরা, কালো এবং লাল রঙের পোশাক পরিধান করা এই সরস্বতী পুজোর দিন বর্জন করবেন। এই দিন চেষ্টা করবেন আপনি হলুদ কিংবা সাদা রঙের পোশাক পরার। দেখবেন আপনি দেবী সরস্বতীর কৃপা ও আশীর্বাদ অবশ্যই পাবেন। এবং আমি আপনাদের আগেই বলেছিলাম যে এই দিনটিকে বলা হয় বসন্ত পঞ্চমী এবং এই দিন থেকেই বসন্তের আবির্ভাব। তাই এই দিন প্রকৃতি গাছপালাও কিন্তু উৎসবের আনন্দে মেতে থাকে। তাই কোনোভাবে আপনারা এই দিন ফসল কাটা হোক বা গাছ কাটা হোক, আপনারা কিন্তু এই সমস্ত কাজ করা থেকে নিজেদের বিরত রাখবেন। এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় এই দিন আপনি কোনো গাছ লাগাতে পারেন। এছাড়াও আমি আপনাদের এটাও জানিয়ে রাখব যে এই সরস্বতী পূজার দিন মনে রাখবেন যে কোনোভাবে মুখ থেকে কোনো খারাপ কথা বা বাজে কোনো কথা বা কোনো মানুষকে মনে আঘাত দিয়ে কথা বলা বা কাউকে কটু কথা বলা আপনারা কিন্তু ভুলেও তা করবেন না। বন্ধুরা, শাস্ত্রের মতে মনে করা হয় দেবী সরস্বতী এই দিন আমাদের জিহ্বায় অবস্থান করেন। তাই মনে রাখবেন যে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন নয়, আপনারা সারা বছর এই নিয়মটা মেনে চলবেন। তাই কাউকে কখনোই কোনো কটু কথা বলবেন না বা কাউকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না।
বা কারোর সঙ্গে কোনো রূপ খারাপ ব্যবহার করবেন না। এছাড়াও আপনাদের উদ্দেশ্যে এটাও জানিয়ে রাখি যে আপনারা এই দিন ভুলেও কিন্তু কোনো মতে মাংস, মদ্যপান, বিড়ি, সিগারেট এই সমস্ত নেশা জাতীয় খাবার থেকে আপনারা নিজেদের বিরত রাখবেন। এতে সুনিশ্চিত যে আপনার মঙ্গল হবেই হবে। বন্ধুরা, এছাড়াও আমি আপনাদের এটাও জানিয়ে রাখি, সরস্বতী পূজার দিন আপনি যতক্ষণ না দেবী সরস্বতীর পুজো আরাধনা করছেন, দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, ততক্ষণ আপনি কোনোভাবেই আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠেই আপনারা মাটিতে পা দেওয়ার আগে এইভাবে নিজের হাতের তালু দেখে আপনারা মা সরস্বতীর এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হচ্ছে বন্ধুরা, নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষে বিদ্যাং দেহি নমস্তুতে। বন্ধুরা, এটি বলার পর আপনারা মাকে হাত জোড় করে বলবেন, ও মা, তুমি আমাদের পরিবারের ওপর সারা বছর কৃপা করো, আমাদের বিদ্যা বুদ্ধি দাও, আমাদের পরিবারকে তুমি সারা বছর সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো, যাতে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি। এবং বন্ধুরা, আপনারা যারা বাড়িতে পড়াশোনা করছেন এবং যদি আপনাদের বাড়িতে কেউ পড়াশোনা করে কিংবা চাকরি করছে, তাদেরও কিন্তু বন্ধুরা এইভাবে মা সরস্বতীর আশীর্বাদ নেওয়াটা কিন্তু অবশ্যই দরকার। নাম্বার তিন, বন্ধুরা, এই দিনে পুজোর পর আপনারা বাড়িতে স্নান করে আসার পর আপনারা গায়ত্রী মন্ত্র নতুবা হরে কৃষ্ণ মহামন্ত্র এগারো বার জপ করবেন। কারণ বন্ধুরা, এই দিনে মাতা সরস্বতী আমাদের জীবেতে নিবাস করে, তাই এর জন্য বলা হয় যে এই দিনে কারোর অভিশাপ ভুলেও নিতে নেই, কারোর ওপরে রাগ করতে নেই। এই সময়ে যতটা পারা যায় মা সরস্বতীর কাছে নিজের মনোবাসনা বলা উচিত। নাম্বার চার, বন্ধুরা, হলুদ ও সাদা রঙকে মানা হয় মা সরস্বতীর অত্যন্তই প্রিয়, তাই এই দিনে হলুদ ফুল, হলুদ রঙের পোশাক মাকে অবশ্যই দেবেন, যেমন কেশরের হালুয়া, লাড্ডু, মালপোয়া, খিচুড়ি, ক্ষীর, রসগোল্লা, গুড়, মূলো, কুল, লাউ। তাই বন্ধুরা, এই সব খাবারগুলির মধ্যে যে কোনো একটি খাবার অন্তত অবশ্যই অবশ্যই গ্রহণ করুন, এতেই সারা বছর আপনাদের ওপর মায়ের কৃপা বিরাজ করবে। বন্ধুরা, যদি একজন মানুষ সদা সর্বদাই অপরের মঙ্গল কামনা করে থাকে, তাহলে সেই মানুষের জীবনে কখনো কোনোদিনও ক্ষতি হয় না। আর এই কথাটি আমাদের আধ্যাত্মিকতায় বলা হয়েছে, সেই সঙ্গে সনাতন ধর্মেও বলা হয়েছে। যদি কোনো মানুষ, সেটা আপনিও হতে পারেন বা আমিও হতে পারি, অর্থাৎ আমরা যদি কারোর খারাপ না চাই, এমনকি আমাদের শত্রুরও যদি মঙ্গল কামনা করে থাকি, তাহলে আমাদের জীবনে কখনো কোনোদিনও কোনো পরিস্থিতিতে খারাপ হবে না। এবং যদিও কোনো সমস্যার সমাধান হয়ে থাকে বা বিপদের সময়ে যদি উদ্ধার হয়ে থাকে, আর সেই উদ্ধার যদি কোনো মানুষের দ্বারা হয়, সেই উদ্ধারের জন্য আদেশ দিয়ে থাকেন স্বয়ং ঈশ্বর। তাই সদা সর্বদাই মানুষের মঙ্গল কামনা করা উচিত, সেটা আপনার শত্রু হোক বা আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার বাড়ির মানুষ হোক। তাই সদা সর্বদাই সকলের মঙ্গল কামনা করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই একটি কথা জানি, আমরা যদি পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকি তাহলে পজিটিভ আমাদের সঙ্গে ঘটবে। আর যদি আপনি নেগেটিভ কথাবার্তা চিন্তা করেন তাহলে আপনার সঙ্গে নেগেটিভ কোনো কিছুই হবে। তাই সদা সর্বদাই মানুষের জন্য ভালো চিন্তা করতে হবে, মানুষের উন্নতির কথা, মানুষের সাকসেসের কথা, অপরের মঙ্গলের কথা, এই সব চিন্তা করতে হয় এবং ঈশ্বরের কাছেও প্রার্থনা করতে হয়। এতে আপনার কিছু যাবে না, কিন্তু আপনার অনেক কিছু আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঈশ্বরের কৃপায় অনেক কিছু পাবেন, কেননা স্বয়ং ঈশ্বর বা ভগবান আপনাকে দেবেন। ভগবান বা ঈশ্বর বলতে গেলে আপনি যখন কারোর জন্য মঙ্গল কামনা করবেন তখন একটি শক্তির সৃষ্টি হবে, আর এই শক্তিকেই বলা হয় পজিটিভ শক্তি। সেই পজিটিভ শক্তি সদা সর্বদাই আপনাকে হেল্প করবে। তাই আপনি যখন কোনো মানুষকে টাকা দিচ্ছেন কিংবা আপনি বাজারে যাচ্ছেন কিছু কিনছেন, অর্থাৎ আপনি যখন টাকা লেনদেন করবেন, সেই টাকা লেনদেন করার সময় একটি কথা সদা সর্বদাই বলবেন, হে ধনদেবী মা লক্ষ্মী, আমার দেওয়া এই টাকা দিয়ে এই ব্যক্তির যেন মঙ্গল হয়ে থাকে। এই কথাটি সদা সর্বদাই বলবেন। এমনকি আপনার বাড়িতে যদি কেউ কোনো কিছু চাইতে আসে বা কোনো ভিখারি আপনার বাড়িতে এসেছে, আপনি যাই কিছু দান করুন, আপনি সেই দান করার সময়েও মনে মনে আপনি এই কথাটি বলবেন, হে মা লক্ষ্মী ধনদেবী, আমার এই দান দিয়ে এই ব্যক্তির যেন সদা সর্বদাই মঙ্গল হয়ে থাকে। বন্ধুরা, আপনি যখন এই কথাটি বলে এইসব কাজগুলি করবেন না, তখন আপনি সুনিশ্চিতভাবে অনুভব করতে পারবেন যে আপনার জীবনে পূর্বের তুলনায় আপনার জীবনে ধন বৃদ্ধি ঘটবে, সেটা যে কোনো উপায় হোক না কেন। এছাড়াও দ্বিতীয় কথা, আপনি যে এই পূর্ণ কাজগুলি করে যাচ্ছেন, অর্থাৎ আপনি যে অন্যের মঙ্গল কামনা করছেন, এই যে আশীর্বাদ, এই আশীর্বাদ রিটার্ন আপনার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, এক সময় না এক সময় রিটার্ন অবশ্যই আসবেন। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যেমন রুইব তেমনই কাটব। তাই আপনি যদি ভালোভাবে রুইতে পারেন তাহলে আপনি ফসল অবশ্যই কাটবেন। তাই সদা সর্বদাই আপনি যখন কাউকে কিছু দেবেন এই প্রার্থনাটি অবশ্যই করবেন।